আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি এখন পুরোপুরি সুস্থ। আমি গত 11 দিন আগে DPRC হসপিটালে এসে ভর্তি হয়েছিলাম। স্যার আমার বলছিল 12 দিন থাকতে, আজ 11 দিন আমি পুরোপুরি এখন সুস্থ। তো চলেন আমার প্রথম দিনের ভিডিওটা দেখে আসি, তারপর কথা বলি। আসসালামু আলাইকুম, আমি শিরিনা খাতুন, যশোর থেকে আসছি। আমার বয়স 32 বছর। আমার মূলত করোনা 2020 সাল থেকে হঠাৎ করে একদিন পায়ে ব্যথা হয়েছিল। সে পা মানে আমি এটা আর উঁচু করতে পারছিলাম না, এই বাম হাঁটুতে। এই বাম হাঁটু ব্যথা, সে সারা রাত কি যন্ত্রণা, ঘুমাতে পারছি না, সে ঘুমাতে পারছি না। এর ভিতরে গরম পানি সেঁকা দিয়ে দিয়ে একটু ঘুম হয়েছে। পরের দিন যে সময় এই শুরু হয়েছিল, পরের দিন ওই সময় হচ্ছে ঠিক হয়ে গেছে। এবার তো হঠাৎ করে একদিন হাতে ব্যথা শুরু হয়ে গেছে, এই হাত আর নাড়তে পারছি না, এর ভিতরে এত যন্ত্রণা। এবার মানে আমার হাজব্যান্ডের বলি যে এরকম ব্যথা, ওই বাজার থেকে ফার্মেসিতে ওষুধ এনে দেয়, ব্যথার ওষুধ। ব্যথার ওষুধ আনলে ওই খালি মানে এক সপ্তাহ মতো ভালো থাকি, এরপরে মানে এরকম চলছে। এবার 21 সালে এই আমি বলছি এ তো এরকম ব্যথার ওষুধ খালি তো আমার সমস্যা, আমি ডাক্তারের কাছে পরীক্ষা নিরীক্ষা করি দেখবো। এবার 21 সালে এক মানে বাত বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেছিলাম। ওই ডাক্তার প্রথমে আমার রক্ত পরীক্ষা করছিল, সবকিছু পরীক্ষা করে এই রোগটা ধরা পড়ছিল, রিউম্যাটয়েড আর্থ্রাইটিস। কিন্তু ওই সময় আমি এই রোগের নামই জীবনে শুনিনি, কি বলিছে এও বুঝতে পারছি না। ওতে লিখিয়ে দিয়েছে আরে, কিন্তু ওইটা যে কি এইটাই আমরা মানে আমার হাজবেন্ডও বুঝতে পারি না, আমিও না, আমি কোনোদিন শুনিনি এই রোগের নাম। এরপর হচ্ছে বাসায় এসে ইউটিউবে সার্চ দিয়ে যে এই রোগের নাম, আর যখন দেখি হাতের ওই গিরি গাঠন সব মোটা হয়ে যায়, আর ও দেখি তো আমার অনেক কান্না আসছে, আমি কি করব। আমি এরকম 2 দিন ধরে ইউটিউব সার্চ দিয়ে দিয়ে এই স্যারের সন্ধান পাই। তখন আমার হাজবেন্ডের দেখাই, বলছে আমার এই জায়গায় নিয়ে যাবে, বলছে হ্যাঁ নিয়ে যাব। তখন হচ্ছে এই ডাক্তারের কাছে আসি 2021 সালে অক্টোবরে। তখন আমার বেবি কনসেপ্ট হয়নি, এমনি 5 বছর ধরে ট্রাই করি, বাচ্চা হয় না।
তখন ডাক্তারের কাছে আসলে আমার মানে আমরা 12 দিনের ওইটা দেখি যে ভর্তি হতে হয়, আমরা গুছাই আসছি একেবারে। স্যার যখন মানে আমার দেখছিল ওই পরীক্ষার রিপোর্ট ওই যশোরের থেকে করছিলাম, ওইটা দেখি আমার ওষুধ লিখেছে। তা স্যারের বলছি যে স্যার এরকম ভর্তি হতে হয় না, বলছে তাই হাসছে, বলছে না ও যখন হতে হয় আমি বলবানে। তাই 3 মাসের ওষুধ লিখছিল, 3 মাসের ওষুধ লিখেছে আর বলছিল যে 1 বছরের ওষুধ খাওয়া লাগবে, 1 বছরের ভিতরে বাচ্চা নেওয়া যাবে না। তো আমাদের তো হয় না বাচ্চা। এবার হচ্ছে গেছিলাম ওষুধ নিয়ে বাড়ি গেছিলাম 3 মাসের, 2 মাসের ওষুধ খাতে খাতে বাচ্চা কনসেপ্ট হয়ে গেছে। এবার ডাক্তারের কাছে ফোন দিয়েছে, ডাক্তার বলছে কনসেপ্ট হয়েছে ভালো হয়েছে, কিন্তু ওষুধ তো খাওয়া যাবে না। ওর পরেও আমি 1 মাস ভালো ছিলাম, তারপরে সে কি ব্যথা, ওই ব্যথা নিয়ে আমি এই 8-9 মাস কষ্ট করছি। এবার বাচ্চা হয়েছে ওই অবস্থায়, ব্যথা অবস্থায় সিজার করা, তা আরো কষ্ট। এরপর হচ্ছে মানে ব্যথায় তো আমি উঠতেই পারিনি, বাচ্চাও উঠাতে পারিনি। 3 মাস পর্যন্ত আমার সব লোকে করিছে। এবার যখন ডাক্তারের কাছে ফোন দিছি, কাছে ওষুধ খালি বাচ্চার দুধ দেওয়া যাবে না, এটা খুলে দিচ্ছে, ওষুধ খেলে দুধ দেওয়া যাবে না। তখন তো আরো টেনশন। তখন বলছে আমি যদি না বাঁচি তো আমার বাচ্চা মানুষ করবে কে? তখন আমি ওই দুধ 1 মাস মতো খাইছিলাম। তখন হচ্ছে ওই ফিডার খাওয়ানো শুরু করলাম। এখনো ফিডার খাচ্ছে আর আমি ওষুধ খাচ্ছি, কিন্তু আমি চলতে পারি, কিন্তু স্বাভাবিকভাবে আগের মতো সুস্থভাবে চলতে পারি না। মানে বলছে আমি স্বাভাবিকভাবে হাঁটতে পারি না, এমনি চলি, কিন্তু এই বাচ্চার উঠাতে পারি না, স্বাভাবিকভাবে চলতে পারি না। তাই এইভাবে কি হয়, ওষুধ খাই কিন্তু ব্যথা ওইভাবে কমে না। তাই আমি আবার জানুয়ারিতে আসছিলাম বাচ্চা রেখে, তখন ডাক্তার বললো যে ভর্তি হতে হবে। তখন বাচ্চা ছোট ছিল, ওই জন্য ভর্তি হয়নি। তারপরে আবার বাচ্চা নিয়ে আসছিলাম আর একবার, তখনও বললো ভর্তি হতে হবে, আর কোনো ওষুধ লিখিনি, যে ওষুধে হচ্ছে না ভর্তি থেরাপি দিতে হবে। তাই আমরা একেবারে গুছাই আসছি। আজকে 2 দিন হলো আমি ভর্তি হয়েছি, কিন্তু এখন যে অবস্থায় আসলাম তার থেকে আমার অনেক উন্নতি হয়েছে। দেখলেন তো আমার প্রথম দিনের ভিডিওটা, আমার পুরো হাতের জয়েন্টে জয়েন্টে আর পায়ের পুরো জয়েন্টে ব্যথা ছিল, আমি কাপড় পর্যন্ত নিংড়াতে পারতাম না। এখন আমি সব কিছু করতে পারছি। এখন শরীরে কোথাও কোনো জায়গায় ব্যথা নেই, আমি আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরে আসছি। এখন হাঁটতে পারি। আগে হাঁটতে তো পায়ের তলায় ব্যথা হইতো, মানে সকালে উঠলেই হাঁটতেই পারতাম না, এত ব্যথা পায়ের তলায়। এখন আমি আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরে যাচ্ছি বাসায়। আমি ভেবেছিলাম প্রথম অবস্থায় যে আমি এই রোগ থেকে ভালো হব না হয়তো। আমি যখন মানে আমার বাচ্চা হয়েছিল, আমি তো হাত দিয়ে উঠাতেই পারতাম না। এখন আমি তার কোলে নিতে পারছি, সুন্দর করে তার খাওয়াতে পারছি, পরাতে পারছি। আগে জামা কাপড়ও পরাতে পারতাম না। এমন এক সময় ছিল তখন আমার পুরো জীবনটা মনে হচ্ছিল আর চলবে না। এখন আমি এই থেকে মুক্তি হয়েছি, মুক্তি পাইছি। এই জন্য সফিউল্যাহ প্রধান স্যারকে আর আমার ফিজিওথেরাপিস্ট এই বোনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। স্যার তো প্রায় 2 দিন অন্তর আমার খোঁজ নিত, আর থেরাপিস্ট তো প্রত্যেক দিন আমার খোঁজ নেই, আর আমার সেইভাবে যে যে জায়গায় সমস্যা সেটা দেখে। আমি অনেক খুশি যে জায়গার মানে প্রত্যেকটা স্টাফ অনেক কেয়ারফুল, অনেকটা মানে যত্ন করে সকলের সেবা দেয়। আপনাদের ভিতর যদি এরকম কোনো রুগী থাকে, আপনারা এ জায়গায় আসতে পারেন এবং চিকিৎসা নিতে পারেন। আশা করি আল্লাহর রহমতে এই জায়গা থেকে প্রত্যেকে সুস্থ হয়ে যাবেন, যেমনটা আমি সুস্থ হয়েছি তার বড় প্রমাণ।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।